হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে দুপুর আড়াইটায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটা কিন্তু এখনও পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি আমরা দেখতে পাচ্ছি পুরো কার্গো কমপ্লেক্স জুড়ি এখনও পর্যন্ত বিভিন্ন জায়গাতে কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু এখনও অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু তাদের প্রাণান্তকর চেষ্টার মাধ্যমে সেটিকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করছেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা যখন এক পাশের আগুন নেভানোর চেষ্টা করছেন ঠিক অন্য পাশ থেকে কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেটি উঁকি দিচ্ছে পুরো কার্গো কমপ্লেক্সেই এখনও পর্যন্ত আগুন রয়েছে এবং আমরা যদি বলতে যাই এখন পর্যন্ত উত্তরাংশে কার্গো কমপ্লেক্সের উত্তরাংশেই কিন্তু আগুনের যে আধিক্য বা আগুনের যে তীব্রতা সেটি কিন্তু আমাদের কাছে বেশ স্পষ্ট যে উত্তরাংশের আগুন এখনও পর্যন্ত কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছে না ফায়ার সার্ভিসের কর্মীরা যদিও তারা তাদের প্রাণান্তকর চেষ্টা যেটি করছেন এবং ঠিক কার্গো কমপ্লেক্সের মাঝখানেও কিন্তু আমরা এই আগুনের চিহ্ন যেটি সেটি দেখতে পেয়েছি এবং ধোঁয়ার কুণ্ডলিতে পুরো এলাকা ছেঁয়ে গেছে এখানে যারা কাজ করেন তারা বলছেন যে দেশের বাইরে থেকে আমদানি করে যেসব পণ্য কাঁচামাল সহ নানা ধরনের কেমিক্যাল আনা হয় সেগুলোই কিন্তু এই জায়গাটিতে রাখা হয় পরবর্তীতে আমদানি সংক্রান্ত যে আনুষ্ঠানিকতা আছে যে ফরমালিটিসগুলো আছে সেগুলো সম্পন্ন করে আমদানিকারকদের হাতে এই মালামালগুলো পৌঁছে দেওয়া হয় কিন্তু সেই বিদেশ থেকে আসার পর আমদানিকারকের হাতে পৌঁছানোর আগ পর্যন্ত এই স্টেশনে কিন্তু এই গুরুত্বপূর্ণ মালামালগুলো থাকে সেই ক্ষেত্রে এই অগ্নিকাণ্ডের ফলে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন এখানে যারা ব্যবসা সহ এখানে যারা কাজ করেন তারা কিন্তু বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন এবং তারা বলছেন যে এখানে অগ্নিকাণ্ডের যে দুর্ঘটনা বা এখানে যে অগ্নিকাণ্ডের বিষয়টি সেটি কিন্তু খুবই একটি বিপজ্জনক ঘটনা এবং তারা বলছেন যে এই ক্ষেত্রে তারা ভয়াবহ ক্ষতির আশঙ্কা করছেন এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে তারা ছত্রিশটি ইউনিটের মাধ্যমে এই অগ্নি নির্বাপন কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করছেন ফায়ার সার্ভিসের পাশাপাশি আমরা দেখতে পেয়েছি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পুলিশ আনসার সহ সবাই কিন্তু তাদের জায়গা থেকে যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য দিয়ে কিন্তু তারা অগ্নি নির্বাপনের যে কার্যক্রম সেটি সম্পন্ন করার জন্য তারা কিন্তু চেষ্টা করছেন এবং আইএসপি এর সূত্রে আমরা জানতে পেরেছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এই অগ্নি নির্বাপন কার্যক্রম যেটি সেটিতে অংশগ্রহণ করেছেন এই গুরুত্বপূর্ণ অংশটিতে বিমানবন্দরের উত্তরাংশ অবস্থিত আমদানি কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ফলে আসলে বিদেশ থেকে আসা যে মালামালগুলো এখানে স্টোর করে রাখা হয় বা গোদামজাত করে রাখা হয় সেগুলো পুরোপুরি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কাই করছেন ব্যবসায়ীসহ এখানে যারা সংশ্লিষ্ট আছেন তারা এবং আমরা দেখতে পাচ্ছি খানিকটা পরই কিন্তু থেমে থেমে এখানে ছোটো ছোটো বিস্ফোরণের আওয়াজ আমাদের কানে ভেসে আসছে বোঝাই যাচ্ছে যে আসলে এখানে কেমিক্যাল সহ দাহ্য পদার্থ যেগুলো রয়েছে সেগুলোর বিস্ফোরণের ঘটনাটি ঘটছে এবং পুরো এলাকাটি কিন্তু ধোঁয়ায় আচ্ছন্ন যেখানে আসলে নতুন করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে বা আগুন দৃশ্যমান হচ্ছে সেখানে সাদা ধোঁয়া পাশাপাশি যেখানে আগুন আসলে পুরোপুরি ছাই হয়ে যাওয়ার পর পরপুরে ছাই হয়ে যাওয়ার পর যে অংশে আগুনটি নিভে যাচ্ছে সেই অংশে কিন্তু কালো ধোঁয়া আমরা লক্ষ্য করছি এবং উত্তরাংশে এখনও পর্যন্ত আগুনের লেলিহান শিখা এবং আগুনের তীব্রতা কিন্তু আমরা লক্ষ্য করছি এবং উত্তরাংশের এই আগুনটি নিয়ন্ত্রণে আনার জন্যেই ফায়ার সার্ভিসের কর্মীরা সবচেয়ে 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 বেশি চেষ্টা করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা এবং এই অগ্নিকাণ্ডের পর থেকেই আমরা দেখতে পেয়েছি যে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট কিন্তু এই অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য চেষ্টা করছেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আজকের যে এই অগ্নি নির্বাপন কার্যক্রম সেটিতে তারা অংশগ্রহণ করেছেন পাশাপাশি পুলিশের সদস্যদেরকেও আমরা দেখতে পেয়েছি তারা অংশগ্রহণ করেছেন ছত্রিশটি ইউনিট নিয়ে ফায়ার সার্ভিস তাদের যে কার্যক্রম সেটি শুরু করেছে এবং এখন পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে আরো কিছু ইউনিট এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পথে আসার জন্য বা এই ঘটনাস্থলে আসার জন্য কিন্তু রওনা হয়েছে এমনটিও কিন্তু আমরা দেখতে পেয়ে